আপনারা কোনো সমস্যায় পড়লে যখন বিভিন্ন তান্ত্রিকের কাছে যান, এক একজন তান্ত্রিকের এক এক রকম নিয়ম পালন করে চলতে হয়। ধরুন আপনি কোনো তান্ত্রিকের কাছে গেছেন আপনার সমস্যা নিয়ে, সে আপনাকে ঠিক করে দেওয়ার পর একটা কবচ দেয় যাতে আগামী দিনে কেউ কোনোভাবে ক্ষতি না করতে পারে, পুরো সুরক্ষা আপনার থাকে। কিন্তু সাথে সাথে কিছু নিয়ম বলে দেয়, যে নিয়মগুলো লঙ্ঘন করলে বা না মেনে চললে আপনাদের কবচ নষ্ট হয়ে যেতে পারে। যেমন কেউ কেউ বলে এই কবচ পরে শ্মশানে যাওয়া যাবে না, আতুর বাড়ি যাওয়া যাবে না, কোনো হসপিটাল, নার্সিংহোম, ডাক্তারখানায় যাওয়া যাবে না, কেউ মারা গেলে সেই মরা বাড়িতে যাওয়া যাবে না। আবার কেউ বলে যে কাজ যতদিন চলবে এতদিন পর্যন্ত আপনি টক খেতে পারবেন না, রাস্তার বাঁদিক দিয়ে চলতে পারবেন না, আয়নায় মুখ দেখতে পারবেন না, চিরুনি দিয়ে চুল আঁচড়াতে পারবেন না, থালায় ভাত খেতে পারবেন না, এরকম ধরনের বিভিন্ন রকম বিধিনিষেধ আপনাদের দিয়ে রাখে। এছাড়াও আরও নানা ধরনের কাজ বা নিষেধ এমন এমনভাবে আপনাদের ওপর চাপিয়ে দেওয়া হয় যে সেগুলো লঙ্ঘন করলে সে তান্ত্রিক বলে দেয় যে আপনারা তো এই জায়গাটা মানতে পারেননি, এই নিয়মটা মানতে পারেননি, তাই আপনার কাজ হয়নি। এখন আমি বলবো এগুলো সমস্ত বাহানাবাজি, আর কিছু নয়। কারণ আপনি একবার চিন্তা করুন, আপনি একটা কবচ পরে বাসে যাচ্ছেন বা ট্রেনে যাচ্ছেন, শ্মশান ফেরত অনেক ব্যক্তি আছেন যারা দাহ করে ফিরছেন নর্মাল সাধারণ জামা কাপড় পরে, যাদের দেখে আপনি বুঝতে পারবেন না যে তারা শবদাহ করে ফিরছে। তাহলে আপনার সঙ্গে ছোঁয়াছুঁয়ি হচ্ছে, আপনার কবচটা নিশ্চয়ই নষ্ট হয়ে যাচ্ছে। তাহলে কবচটা তো হাতে রইলো, গলায় রইলো বা কোমরে রইলো, কিন্তু তার কার্যকারিতা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি হসপিটালে যাচ্ছেন নিজের কারোর জন্য অথবা পাড়া প্রতিবেশী কারোকে দেখার জন্য, সেখানেও ছোঁয়াছুঁয়ি হচ্ছে, আপনার নষ্ট হয়ে যাচ্ছে কবচ। কারোর বাড়িতে হয়তো বাচ্চা হয়েছে, খুশির খবর, আপনি দেখতে গেলেন আতুর বাড়ি, সেখানে আপনার কবচ নষ্ট হয়ে যাচ্ছে ছোঁয়াছুঁয়িতে। তাহলে আপনার জেনে এবং অজানাতে আপনার কবচ নষ্ট হয়ে যাচ্ছে। এখন যদি আমরা ধরে নিই যে আপনারা যখন আতুর বাড়ি, মরা বাড়ি, শ্মশানে বা বিভিন্ন জায়গায় যাবেন, সেফটি হিসেবে কবচটাকে খুলে বাড়িতে রেখে যাবেন। তাহলে এখন আমার প্রশ্ন হচ্ছে, যখনই কবচ খুলবেন আপনার বিরুদ্ধে যে তন্ত্রগুলো ক্রমান্বয়ে করা হচ্ছে, কারণ যারা ক্ষতি করে তারা কিন্তু একবার ক্ষতি করেই বসে থাকে না, তারা কিন্তু বারবার করতে থাকে, বিভিন্ন সময় করতে থাকে। আপনার কাছে যতক্ষণ প্রোটেকশন আপনার শরীরে আছে ততক্ষণ কিন্তু আপনার শরীরে রাগ লাগবে না, কিন্তু জিনিসগুলো নষ্টও হবে না, সেগুলো হাওয়াতে থাকবে ভেসে। যখনই প্রোটেকশন আপনি খুলবেন তখনই কিন্তু শরীরে আপনার সেইগুলোকে, সেই শক্তিগুলো, খারাপ জিনিসগুলো অ্যাটাক করবে। তাহলে এই যে আপনি কবচ খুলে গেলেন, তাহলে ফেরত আসার পর কবচটা পরলেন, কবচটা তো আপনার প্রোটেকশনের জন্য। তাহলে যে খারাপ জিনিসগুলো আপনার শরীরে ঢুকে গেল সেইগুলো তাহলে কাটাবেন কি করে? সেইগুলো তো যতক্ষণ না কাটাবেন ততক্ষণ তো আপনি সুস্থ হবেন না, আপনার কিন্তু শরীরে সমস্যা চলতেই থাকবে। কারণ প্রোটেকশন রেখেছিলেন, প্রোটেকশন খুলে রেখেছেন, তাই আপনার গাড়ি গায়ে খারাপ জিনিসগুলো লেগেছে। যেমন একটা উদাহরণ দিই, আমরা জানি বুলেট প্রুফ জ্যাকেট পরলে গুলি মারলেও শরীরে গুলি লাগে না, কিন্তু আমরা বুলেট প্রুফ জ্যাকেটটা যদি খুলে রেখে রাস্তায় বেরোই তাহলে কেউ গুলি করলে আমাদের লাগবে এবং আমরা মারাও যাব, এবং খুব যদি ভাগ্য ভালো থাকে হয়তো অপারেশন করলে, গুলি বের করলে আমরা বাঁচতে পারবো, এই ব্যাপারটা। কিন্তু যে কষ্টটা আমাদের ভোগ করতে হবে, আমরা যদি বেঁচেও যাই, যে কষ্টটা আমাদের ভোগ করতে হবে সেটা তো হলো বুলেট প্রুফ জ্যাকেটটা খুলে রাখার জন্য না। এখন যদি আপনি কবচটা খুলেই রেখে দিতে হয়, রেখে আপনাকে অন্যান্য জায়গায় যেতে হয়, তাহলে তো কোনো লাভ নেই, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে, যারা বলে টক খেলে আপনার কাজ হবে না, পেঁয়াজ রসুন খেলে আপনার কাজ হবে না, এটা খেলে কাজ হবে না, ওটা খেলে কাজ হবে না, চিরুনি মাথায় দিতে পারবেন না, আয়নায় মুখ দেখতে পারবেন না, রাস্তার অমুক দিক দিয়ে যেতে পারবেন না, কাঁসার পাত্রে থালা বাসনে খেতে পারবেন না, এগুলো হচ্ছে সম্পূর্ণ বাহানা। এর সঙ্গে তন্ত্রের কোনো সম্পর্ক নেই। কারণ তন্ত্রটা বত্রিশ বছর ধরে গুলে খেলাম, তবেই বলছি কথাগুলো, ঠিক আছে? অনেক তান্ত্রিক দেখেছি, হ্যাঁ, অল্পবিদ্যা ভয়ঙ্করী তান্ত্রিকও দেখেছি। হুম, আমাদের সামনে দাঁড়িয়ে কথা বলার মতো ক্ষমতা নেই। সবই দেখছি, সবই বুঝছি, কিন্তু আমাদের কিছু করার নেই, কিছু বলার নেই। যা চলছে চলছে, সমাজের বুকে সবই চলছে। যাই হোক, আমার যতটুকু সীমিত ক্ষমতা বলুন, আশীর্বাদ বলুন, দেবী দেবতা যেটুকু আছে ততটুকু নিয়ে মানুষের পাশে দাঁড়াতে চাই। কিন্তু এই যে বাহানাবাজিগুলো, এইগুলো কিন্তু আমি করি না। কারণ আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে, যারা আমার কাছে আসেন ভালো হওয়ার জন্য এবং যারা ফোন করেন, তাদের অনেকেরই প্রশ্ন থাকে এই নিয়ম নীতি সম্বন্ধে যে আপনার কি নিয়ম আছে। আমার কাছে একটাই নিয়ম, যখন আমার চিকিৎসায় কেউ ঢুকবে, প্রিভিয়াস যদি কোনো তাবিজ কবচ নিয়ে রাখে, কোনো প্রোটেকশন ঘরে নিয়ে রাখে, সেইগুলোকে কিন্তু আগে জলে দিতে হবে, তারপর আমার প্রোটেকশন আমি দেব। তার কারণ আমি বলছি, ধরুন কেউ বগলা বা প্রত্যঙ্গিরার কবচ নিয়ে রয়েছে, কেউ জিন বা ভূত প্রেতের কবচ নিয়ে রয়েছে, কেউ হয়তো ভূত পিশাচ কোনো তান্ত্রিক নিয়ে কাজ করে, সেই ভূত পিশাচ তান্ত্রিকের কবচ দিয়েছে। কোনো কবচের মধ্যে তান্ত্রিকরা দেখবেন যে হাড় গোড় নিয়ে চলে, হাতের হাড়, কবজির হাড় বা অনেক কিছু নিয়ে চলে, পায়ের হাঁটুর থেকে নিচের যে পোর্শনটা, সেই হাড়গুলো নিয়ে যে কাজগুলো করে, সেই হাড় অনেক সময় চেঁচে বা কেটে বা টুকরো করে কবচে ঢোকায়, ভূত প্রেতের জিনিস ঢোকায়, কোনো কবরের জিনিস ঢোকায়, কোনো কবরের মরার কাপড় ঢোকায়, তাবিজের মধ্যে দিয়ে তাবিজ করে দিল। সেই সব তাবিজ থাকলে কিন্তু কোনোদিন আপনি ভালো হতে পারবেন না, খারাপ এফেক্ট হতেই থাকবে। আর ঘরেই যদি আপনার শত্রু বসে থাকে, অর্থাৎ গলাতেই একটা এমন কবচ পরে আছেন, শরীরে এমন কবচ পরে আছেন যে সব সময় ক্ষতি করে চলেছে, সে কিন্তু আপনাকে ভালো হতে দেবে না। ভালো কবচ আসলেও ভালো কবচের কার্যগুলোকে আটকাবার চেষ্টা করবে। তাই আমি সব সময় বলি, যারা আমার কাছে আসবেন, প্রিভিয়াস যে কবচ পড়েছেন সেগুলো নিশ্চয়ই কাজ হয়নি, তাই আমার কাছে এসছেন। আমার চিকিৎসা নিতে চাইলে প্রিভিয়াস কবচ, বাড়িতে কি প্রোটেকশন আছে সমস্ত কিছু কিন্তু নষ্ট করতে হবে বা ফেলে দিতে হবে জলে। তারপর আমি আমার ফুল প্রোটেকশন দেবো, আপনার ঘরের জন্যেও দেবো, আপনার শরীরেও দেবো, গ্যারান্টি কাজ থাকবে, ভালো হবে নি, একশোর মধ্যে একশো পার্সেন্ট ভালো হবে। সেটা হয়তো কারোর কম সময় লাগে, কারোর বেশি সময় লাগে, বিভিন্ন রকম সিচুয়েশনের উপর নির্ভর করে।
যার শরীরে অল্প ক্ষতি হয়েছে সে তাড়াতাড়ি ভালো হবে, যার শরীরে অনেকগুলো পার্টস ক্ষতিগ্রস্ত হয়েছে, বহু বছর ধরে ভুগছেন, ভালো হননি, তাদের একটু সময় লাগবে, কিন্তু ভালো হবেনই, হান্ড্রেড পার্সেন্ট হবেন। আমার নিয়মে চলতে হবে, কারণ আমি দেখেছি আমার কাছে অনেকে আসে, আমাকে লুকিয়ে শরীরের মধ্যে বিভিন্ন আগেকার কবচ রেখে দেয়। যখন কাজ হতে দেরি হয় তখন আমাকে বলে কাজ হচ্ছে না। যখন তাদেরকে খুঁটিয়ে প্রশ্ন করি, যখন আমি সমস্ত স্ক্যানিং করার পর তাকে বলি যে আপনার শরীরে এই কবচ রয়েছে সেই জন্য কাজ হচ্ছে না, তখন স্বীকার করতে বাধ্য হয়। এই ভুলগুলো করবেন না, কারণ প্রিভিয়াস যদি কোনো কবচে কাজ না হয়, কোনো কারোর কোনো তান্ত্রিকের চিকিৎসায় কাজ না হয়, তার সমস্ত জিনিসকে বর্জন করে তবেই আসবেন। কারণ আমি কোনো ভূত প্রেত কোনো খারাপ জিনিস দিয়ে কাজ করি না, সমস্ত দেবী দেবতার কাজ, এবং আমার কাছে যত রকমের কাজ হয় সমস্ত বড় বড় শক্তি দিয়ে কাজ হয়। যে শক্তিগুলো দিয়ে আমি কবচ তৈরি করি সেই শক্তি দিয়ে কাজ করার পর সেই কবচকে নষ্ট করার ক্ষমতা কারো নেই। অনেকে বলে হ্যাঁ আমরা কাজ করব কবচ নষ্ট হয়ে যাবে, কারোর বাপের ক্ষমতা নেই কল্যাণ বাবার তৈরি কবচকে কেটে বেরিয়ে যায়। এত দম, এত বড় শক্তি এখনো কারোর হয়নি। আর আমার কবচ এমনই তৈরি করা থাকে, আমার পেশেন্টকে যদি ফার্দার কেউ ক্ষতি করে উল্টে তার ক্ষতি হয়ে যাবে। আমি কবচ দেওয়ার পর সেই পেশেন্টের ওপর যদি কেউ ক্ষতি করতে চেষ্টা করে, সেই ব্যক্তির ওপর ক্ষতি করার চেষ্টা করে কোনো তান্ত্রিক, উল্টে যে ক্ষতি করবে সেইটা রিটার্ন যাবে তার দিকে, বাঁচার রাস্তা থাকবে না। তাই আমি কারোকে ক্ষতি করতে মানা করি, বারণ করি, কারোর ক্ষতি করার দরকার নেই, এবং আমিও করতে চেষ্টা করি না। একান্ত দেয়ালে পিঠ থেকে গেল তখন করতে হয়, বাধ্য হয়, সেটা আলাদা কথা। তার আগেও ওয়ার্নিং দেওয়া হয়, তান্ত্রিকদের ওয়ার্নিং দেওয়া হয়। এখন ক্ষতি না করেও যদি আমরা পাল্টাবার ব্যবস্থা করে দিই, এমন কবচ করি যে কবচ পড়লে যেখানে খুশি যাওয়া যাবে, সেটা মরা বাড়ি, আতুর বাড়ি, হসপিটাল, নার্সিংহোম, ডাক্তারখানা, এমনকি যদি শ্মশানে গিয়ে মরাকেও ছুঁয়ে থাকা যায়, কবচ খুলতেও হবে না, কবচ শোধনও করতে হবে না, কিচ্ছু করতে হবে না। অনেকে বলে তিন মাস অন্তর অন্তর কবচকে দুধ গঙ্গা জলে চোবাও, শোধন করো, হ্যান করো ত্যান করো, ব্রাহ্মণের কাছে নিয়ে যাও। নাথিং নাথিং, কিচ্ছু করতে হয় না। এসব বাহানাবাজি আমার কাছে চলে না। আমি চাই কাজ, আমি কাজ চাই, আমি চাই মানুষ ভালো হয়ে উঠুক, মানুষকে সঠিক রাস্তা দেখাবো, যতটুকু জানি সঠিক রাস্তা দেখাবো, সঠিক রাস্তায় পাঠাবো, এবং এমনই জিনিস দেবো রিভার্স এফেক্ট না হয়, অর্থাৎ ভালো হওয়ার সাথে সাথে কোনো খারাপ রেজাল্ট হলো শরীরের ওপরে এমন কিছু না হয়, শুধু যেন ভালোই হয়। মানুষের হাসি মুখ আমি দেখতে চাই। যে মানুষটা ভালো হয়ে গেল সেই মানুষটা যেন ভালো হয়, হাসি মুখ দেখতে পাই, সেটা দুদিনেই হোক, দশ দিনেই হোক, এক মাসেই হোক, সে ভালো হয়ে যাওয়া নিয়ে কথা। সে যদি ভালো হয়ে যায়, সেই ভালোটুকুই, সে তার হাসিটুকুই আমার পাওনা, আর কিছু পাওনা নেই। আর আরেকটা কথা, অনেকে কি করে, একই কাজের জন্য বারবার টাকা চায়। বিভিন্ন আমি আমার কাছে যারা আসেন, ফোন করেন, তারা বলেন যে একবার কাজ করার পর কাজ হয়নি, আবার বলেন যে এই টাকা দিতে হবে, অত টাকা দিতে হবে, নাহলে হবে না, এই হয়েছে তেই হয়েছে, আপনার কাজ হাওয়ায় ভেসে আছে, আপনার শরীরে লাগবে এখনো এক মাস লাগবে, এইসব গল্প কথা। অনেকে বলে একটা বান কাটাতে নাকি এক লক্ষ জপ করতে হবে তবে নাকি ভালো হবে। আরে ভাই, সঙ্গে সঙ্গে সামনে বসিয়ে ঠিক করে দিই আমি, বান কাটিয়ে দিই। এবারে হ্যাঁ, শরীরের ভেতর যে ক্ষয়ক্ষতি আছে সারতে কিছু সময় লাগে, কিন্তু বান কাটাবার পর শরীরটা যে ঠিক হচ্ছে সেটা কিন্তু ওই মোটামুটি কয়েক ঘন্টার মধ্যে বোঝা যায় যে হ্যাঁ, পরিবর্তন কিছুটা একটা হয়েছে, শরীরটা আগের থেকে অন্যরকম লাগছে, সেটা কিন্তু কয়েক ঘন্টার মধ্যে বোঝা যায়। আমি প্র্যাকটিক্যাল করছি, রোজ প্র্যাকটিক্যাল করছি এগুলো নিয়ে। বলছি যদি সঠিকভাবে বান কাটাতে হয় না, বান কাটাতে পাঁচটা মিনিট সময় লাগে, সামনে বসে কাটান করে দেবো। আর কাটান করার পর তার নামে একটা যজ্ঞ করতে হয়, এই কারণেই আপনাদের বলে দিই, মানুষ যে মানুষের ক্ষতি করে কেন করে? গ্রহ দোষের জন্য করে। গ্রহ তার দশা অন্তর্দশা যদি খারাপ থাকে, খারাপ সময় চলে, তাহলে কোনো মানুষকে দিয়ে আপনার ক্ষতি করাবে। আবার যখন সঠিক সময় আসবে তখন কিন্তু মানুষকে দিয়ে ভালো করাবে। তাহলে আমি তো পেশেন্টকে ঠিক করে দিলাম, তন্ত্রদোষ কাটিয়ে প্রোটেকশনও দিলাম, কিন্তু গ্রহদোষটা কাটতে হবে, যজ্ঞের মাধ্যমে কাটন করে দিতে হবে এবং তার শরীরে যেগুলো ক্ষয়ক্ষতি হয়ে গেছে এতদিন ধরে সেটাকে সারাবার একটা ব্যবস্থা করতে হয়। এর জন্য খরচা একবারই আমি নিই, একবারই নেওয়া উচিত। তার আমি পুরো স্ক্যান করে দেখে নিলাম কত খরচা, সেইটুকুই নেওয়া হয়। যাইনি এক টাকা, দু টাকা, দশ টাকা, একশো টাকা যাইনি, একবারে নেওয়া হয়। দ্বিতীয়বার কোনো ওই কাজের জন্য পয়সা চাওয়া হয় না। এটাই নিয়ম হওয়া উচিত। কারণ মানুষের অসুবিধার সুযোগ নিয়ে আজকে তাহলে আমি তাকে বললাম যে পাঁচ হাজার টাকা দিন, নেওয়ার পরে কাজ হলো না, তারপরে তাকে বললাম আরও পনেরো হাজার টাকা দিন। কেন? আমি কি তাকে স্ক্যান করিনি? তার কি অসুবিধা আছে? রোগটা কি আমি ধরতে পারিনি? রোগটা যদি ধরতে পেরেইছি তাহলে আমি কেন পাঁচ হাজার টাকার মধ্যে সারাতে পারলাম না? এটা তো একটা বড় প্রশ্ন। এইগুলো হওয়া উচিত নয়। এগুলো সম্বন্ধে আপনারা ওয়াকিবহাল থাকুন এবং যদি কেউ একের বার একবারের বেশি দুবার বা তিনবার টাকা চায়, বুঝে যাবেন সে কাজের লোক নয়। সম্পূর্ণ প্রথমবারের টাকাটা লোকসান হয়েছে বা অপাত্রে দান করেছেন এই ভেবে আপনাকে সরে আসতে হবে এবং ভালো লোকের সঙ্গে যোগাযোগ করতে হবে। তাহলে আপনারা বুঝে গেলেন যে আমাদের কিভাবে চিকিৎসা করতে হবে এবং আমার কাছে কি কি নিয়ম আছে আপনারা জেনে গেলেন। অর্থাৎ আমার কাছে কোনো নিয়ম নেই, একটা নিয়ম ছাড়া, যে আমার কব আমার চিকিৎসা নিলে আমার কবচ এবং আমার প্রোটেকশন ছাড়া অন্য কিছু রাখা যাবে না। তার কারণও কি আপনাদের জানালাম, যে খারাপ জিনিস দিয়ে যদি কিছু করে থাকে তাহলে আপনাকে কিন্তু সুস্থ হতে দেবে না। আজ এই পর্যন্তই। আগামী দিনে আরো নতুন নতুন তথ্য নিয়ে আসবো। তন্ত্রের দুনিয়ার এ টু জেড জানবেন, প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা, কোনো গল্প কথা না, কোনো গল্প করতে আমি বসিনি, গল্প করার মতো টাইম নেই। নিজের কাজ করে আপনাদের কাজ করার পর অনেক কষ্টে আমি ভিডিওগুলো করি আপনাদের জানাবার জন্য, আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। সব সময় করে উঠতে পারি না, ব্যস্ত থাকার দরুন, তাই আমার ভিডিও অনেক সময় পরে আসে, অনেক দিন পর পর আসে। এই জন্য আপনারা কষ্ট করে ধৈর্য ধরে থাকেন, এই জন্য আপনাদের ধন্যবাদ। আপনারা আমার ভিডিওগুলো আগেও দেখুন এবং সমস্ত তথ্য সমেত যে জ্ঞান অর্জন করবেন সেগুলোকে নিজেদের জীবনে কাজে লাগান, এটাই আমার বলার কথা। আজকে এই পর্যন্ত জানিয়েই শেষ করলাম। আগামী দিনে আসবো আবার নতুন নতুন তথ্য নিয়ে।